আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একশো চার দিনে লেয়ার মুরগির ND Lasota ভ্যাকসিনটা করছি। ND Lasota হচ্ছে নিউক্লিক ডিজিজ, মূলত রাণিক্ষেতের যে সমস্যাটা, এই সমস্যাটাকে কেটে আনার জন্য মূলত আমরা চল্লিশ দিন পর পর এই ND Lasota ভ্যাকসিনটা করে করে থাকি। আপনারাও এটা কিন্তু করার চেষ্টা করবেন। এখন মূলত আমরা কিভাবে এই ভ্যাকসিনটা প্রয়োগ করব, এই ভ্যাকসিনটাকে প্রয়োগ করার ক্ষেত্রে সঠিক পদ্ধতি কী, অনেকে অনেকভাবে পদ্ধতি অনেকভাবে প্রয়োগ করে থাকেন। মূলত কিভাবে আমরা ভ্যাকসিনটাকে প্রয়োগ করি সেই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমি খুব সকালেই উঠি, ফরজ ফজর নামাজ পরপরই কিন্তু আমরা খাবারে লেগে যাই। খাবারে মূলত খাবার দিয়ে থাকি। খাবার দিয়েছি এই জন্যই যে মূলত মূলত খাবারটা খাইলে মুরগির পিপাসা লাগবে, আর ভ্যাকসিনটা তখন দিলে মুরগি খুব সহজেই ভ্যাকসিনটাকে খেয়ে ফেলবে। সেজন্য মূলত আমরা কি করেছি, ভ্যাকসিনটা এখানে প্রয়োগ করব। এখন প্রথমে আমরা যেহেতু খাবার দিয়েছি, তারপর আমরা ভ্যাকসিনটা আসতে প্রায় এক ঘন্টা পর আমরা ভ্যাকসিনটা এখানে দিব, কারণ কি মুরগি খাবার খাওয়ার পর তারপর কিন্তু আমরা পানির এখানে দিব। এখানে প্রায় তিরিশ লিটার আমরা পানি নিয়েছি, যেহেতু এক হাজার মুরগির আমরা vaccine করব। এক হাজার ডোজের vaccine আপনার নিবে হচ্ছে এই কোরিয়ান যেই ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। ইনসেপ্টা যে কোম্পানি সেটা কিন্তু আরও কম, দুশো পঞ্চাশ থেকে দুশো আশি টাকার ভিতরে আপনার আপনারা পেয়ে যাবেন। কিন্তু এটা কিন্তু রফিক মেডিকেল এটা কিন্তু মার্কেটিং সাপ্লাই করে থাকেন। তো মূলত এটা আমার কাছ থেকে নিয়েছি তিনশো পঞ্চাশ টাকা, একশো এক হাজার এক হাজার ডোজের vaccine. এই ভ্যাকসিনটা কিন্তু আমি খুব খুবভাবে, এটার ভিতরে কিন্তু একটা ট্যাবলেট থাকে, এই ট্যাবলেটটা কিন্তু আপনারা পানির সাথে মিশিয়ে দিলে খুব সহজেই গলে যাবে। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই যে যে শিশিটা, এই ছোট্ট শিশিটা কিন্তু খামারের আশেপাশে রাখবেন না, এগুলো জীবন্ত ভাইরাস, খুব দূরে ফেলে দিবেন অথবা পুঁতে রাখবেন। এখন আমি পানিটাকে ভালোভাবে ভ্যাকসিনটার সাথে মিক্স করব। ভ্যাকসিনটার সাথে মিক্স করে তারপর কিন্তু আমি পাইপের পাইপের মধ্যে দিয়ে দেবো। তার আগে একটা কথা বলে নিই, আমি কিন্তু যখন আজকে যে খুব সকালে আমি কিন্তু ভ্যাকসিনটা করছি, আর গতদিন বিকেলে কিন্তু আমি খুব তাড়াতাড়ি দুই ঘন্টা আগেই কিন্তু খুব তাড়াতাড়ি পানিটাকে পানিটাকে পুছে নিয়েছি। কারণ কি আমরা যারা পাইপ পুষে যেটাকে বলা হয়, কারণ কি পাইপ পুষে এই জন্যই যে পানি যেহেতু না খেতে পারে, পানির যেহেতু পিপাসা লাগে মুরগির, যাতে এই ভ্যাকসিনের পানিটা খাইতে পারে সঠিক মতো, সেই জন্য মূলত আমরা এই কাজটা করেছিলাম। তো মূলত আমরা যেহেতু এই যতটুকু পানি নিব সেই ততটুকু পানি যাতে এক দুই ঘন্টার ভিতরে খায় সেদিকে আমাদের নজর দিতে হবে। দুই ঘন্টার ভিতরে কিন্তু এই ভ্যাকসিনটা যদি খায় তাহলে মুরগির বডিতে খুব ভালোভাবে কাজ করবে। সেজন্য মূলত আপনারা চেষ্টা করবেন এত পরিমাণে পানি দেওয়ার দেওয়ার চেষ্টা করবেন যাতে করে মুরগির দু ঘন্টার ভিতরে খেয়ে ফেলে। তো এখন মুরগির যেহেতু দু ঘন্টার ভিতরে খাওয়ার যে মুরগি, যে আমরা যেহেতু আগে থেকেই মুরগি পাইপ পচে রেখেছিলাম, দেখুন পাইপ খুবই পরিষ্কার করে আমরা শুকিয়ে রেখেছিলাম যাতে করে মুরগির এই ভ্যাকসিনের পানিটা খুব ভালোভাবে খায়। সেজন্য মূলত আমাদের এই পরিকল্পনা, আপনারা ঠিক সঠিক সময় যদি আপনারা ভ্যাকসিনগুলোকে খাওয়াতে পারেন, মুরগির খাবারের চাহিদা থাকে এবং কি মুরগির পানি পিপাসা লাগে, তাহলে কিন্তু ভ্যাকসিনটা খেলে খুবই ভালো ফলাফল পাবেন। যেহেতু আপনারা যেহেতু ভ্যাকসিনটা যদি না খায়, ভ্যাকসিনের পানিটা না খেলে কিন্তু সঠিক পরিমাণে ডোজটা পাবে না, সেজন্য মূলত আপনাদেরকে এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। আরেকটা জিনিস হচ্ছে ভিটামিন এ ভ্যাকসিনটা দেওয়ার পর কিন্তু আমরা vitamin A D E three এটা দেওয়ার চেষ্টা করি। আপনারা কিন্তু vitamin A D E three এক লিটার তিন লিটার পানিতে এক milli vitamin A D E three এখানে আমরা ব্যবহার করব। এখানে আমরা পানি কি নিয়েছি ষাট লিটার, ষাট লিটার পানির সাথে কিন্তু আমরা vitamin A D E three আমরা এখানে বিশ মিলি আমরা এখানে ব্যবহার করবো ইনশাল্লাহ। তো এই ছিল মূলত আজকের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোলট্রি ফার্মের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।